Hey hi everyone, again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমার সেভেন নাম্বার ব্যাচের সমস্ত স্টুডেন্টেরা একটা পিকনিকের আয়োজন করেছে, আর এরই মধ্যে চলে এসেছে ব্রজ এবং সুস্মিতা।
পাশাপাশি বসতে চাই।
তারপর চলে এসেছে এই ব্যাচের স্টুডেন্ট নিকি, বাকিরা এখনও আসেনি। তার মাঝে আমি ভিডিও করে নিলাম একটু। এরপর একে একে ওরা সবাই চলে এসেছে, আপনাদের সকলকে ওরা শুভেচ্ছা জানালো।
খোলা আকাশে
এরপর ক্লাস শুরু করে দিলাম। আজকে ওদের দেখাবো আমি কি করে কার্লি করতে হয়, আর এই কার্লিটা দেখাবো আমার সব থেকে প্রিয় মডেল অর্থাৎ এই ডামিটার ওপরে। প্রত্যেক ক্লাসেই এই মডেল অর্থাৎ এই ডামি থাকেই, তার উপর কিছু না কিছু হেয়ারস্টাইল দেখানো হয়। তো আজকে আমি ওদের কার্লি দেখাচ্ছি যে কিভাবে কার্লি করতে হয়, অর্থাৎ ওপেন হেয়ার কিভাবে করতে হয়।
গানে
এরপর প্রত্যেককেই একটা দুটো করে সেকশন করতে বলেছিলাম এবং ওরা সবাই খুব সুন্দরভাবে করেছে। আমার ক্লাসে স্টুডেন্টদের এরকম হ্যান্ড অন প্র্যাকটিস আমি করিয়ে দিই যেন স্টুডেন্টদের সব কিছু ক্লিয়ার হয়ে যায়।
কালকে দেখা, কালকে
এরপর ক্লাস শেষ হওয়ার পর আজকে যেটা মেইন আকর্ষণ ছিল একটা ছোট্ট পিকনিক স্টুডেন্টদের আয়োজন করা। এখানে প্রত্যেকেই যে যার বাড়ি থেকে যে যার স্পেশাল আইটেম রান্না করে নিয়ে এসেছে, সেগুলি আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
যাচ্ছি বুঝে।
এদিকে প্রিয়াঙ্কা আবার বাড়ি থেকে কলা পাতাও নিয়ে এসেছে। তাহলে আজ আমরা কলা পাতায় খাচ্ছি। তোমাদের কার কার কলা পাতায় খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রিয়াঙ্কা সবাইকে কলা পাতা দিয়ে দিয়েছে। আর ক্লাসে আজকে বর্ণালীর জন্মদিন ছিল আজকে, তো বর্ণালীর জন্মদিনও আমরা সেলিব্রেশন করব, সেজন্য সবাই মিলে আমরা একটা কেক এনেছি, সেই কেকটাই বর্ণালী কাটবে এখন।
গানে গানে যদি
বর্ণালী যদিও জানতো না, আমরা ওকে সারপ্রাইজ দিয়েছি, আর সারপ্রাইজ পেতে কার নাই ভালো লাগে বলো। বর্ণালী আজ ভীষণ খুশি, আমরা সবাই ওকে হাততালি দিয়ে হ্যাপি বার্থডে উইশ করলাম।
কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে।
পর যার জন্মদিন তাকে একটু কেক খাইয়ে দিয়ে আমি সবগুলো কেক ভাগ করে দিলাম। আজকে তাহলে ফার্স্ট শুরু হোক কেক দিয়েই।
তোমার মনের কাছে পৌঁছে যায়।
এবার চলুন কে কি বাড়ি থেকে এনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টেই টুয়েঙ্কা রয়েছে, টুয়েঙ্কা এনেছে বাড়ি থেকে সাদা ভাত এবং মটর পনির। তারপরে স্নেহা রয়েছে, স্নেহা এনেছে হচ্ছে দুধ পটল এবং চাটনি। রানী এনেছে ডাল এবং আলুর দম। রিয়া এনেছে লুচি পায়েস পাঁপড়। মিকি এনেছে চিকেন কষা পাঁপড়। রাখি এনেছে চিকেন কষা। প্রিয়াঙ্কা এনেছে ফ্রাইড রাইস এবং আলু ভাজা। স্মিতা এনেছে লুচি এবং সবজি। ব্রজ এনেছে ম্যাগি, সাদা ভাত, আর আমি নিয়েছিলাম পোলাও। এই ছিল আজকে আমাদের সকলের আনা মেনু। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু খাবার আর খাবার, এবং তার সঙ্গে রয়েছে বাঙালিয়ানা কলাপাতা। আজ অনেকদিন পরে কলাপাতায় খেলাম। তবে চলুন এবার শুরু করা যাক। প্রথমেই শুরু করি লুচি এবং সবজি দিয়ে। একে একে সবাই নিয়ে একে অপরকে দিয়ে দেই।
গেছি যা।
ও সবই এখন যাচ্ছি বুঝে, নিলাম নিজের জবাব খুঁজে, তোমায় ছেড়ে থাকতে পারি না।
তারপর নিয়ে নিলাম ম্যাগি, এরপর নিয়ে নিলাম সাদা ভাত, এরপর ডাল, আলু ভাজা, চিপস, দুধ পটল সবই একে একে সবাই ভাগাভাগি করে নিয়ে নিলাম।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না?
প্রিয়াঙ্কা এনেছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটাও ভীষণ ভালো হয়েছিল। এখানে সবাই কিন্তু বাড়ি থেকে নিজেরাই রান্না করে নিয়ে এসেছিল, সবগুলো রান্নাই ভীষণ টেস্ট হয়েছিল।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
আর থালাটা এত সুন্দর লাগছিল সাজিয়ে নিয়েছি বলে, কোনটা ছেড়ে যে কোনটা খাই সেটা ভেবেই চিন্তায় পড়ে গেলাম।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি
সবই মোটামুটি শেষ হয়ে গেছে। লাস্টে চাটনি এবং পাঁপড় খাচ্ছি। চাটনিটা স্নেহা করেছিল, সেটাও ভীষণ টেস্ট হয়েছে।
আর বেশি কিছু আশা করি না,
এবং সবশেষে আমরা স্প্রাইট খেয়ে আজকের সমস্ত খাবার দাবার শেষ করলাম।
আর বেশি ভালোবাসা করি না।
সবার প্ল্যানিংটা ভীষণ সুন্দর ছিল, সেভাবে কোথাও কখনো যাওয়াও হয় না। এত সুন্দরভাবে প্ল্যানিং করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
দিনটাও ভীষণ ভালো কাটলো। তবে চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
এক।